সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 9 ফেব্রুয়ারি 2024 রোজ শুক্রবার। আমরা বর্তমানে অবস্থান করছি শুভ ডেইরি ফার্মে। আর দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যে সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় বাচ্চাগুলো, সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন দর্শক। আর শুভ ভাইয়ের প্রতিবেদন কিন্তু এর আগেও দেওয়া হয়েছিল, সুন্দর সুন্দর বাচ্চাগুলো তিনি কালেকশন করে থাকেন। তো বরাবরের মতো এই সপ্তাহেও সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করেছেন, এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। তুমি কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো বেশ কিছুদিন আগে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখিয়েছিলাম দর্শকদের।
জি
আসলে দর্শক মানে ভালো ভালো কমেন্ট করেছিল যে শুভ ভাইয়ার বাচ্চাগুলো অনেক সুন্দর।
জি ভাইয়া। হ্যাঁ, দর্শক অনেক সাড়া দিয়েছিল।
হ্যাঁ, তো এবারে তো এসে প্রায় মানে অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, তাই প্রায় 15টার মতো রয়েছে।
জি হ্যাঁ, 15টার মতন আছে। আরও আমার তো কালেকশন প্রতিদিনই থাকে, আমার লোক সেট করা থাকে, কালেকশন থাকে।
আচ্ছা আচ্ছা
আজকে 15টা গরু থাকলেও 15-20টার মতন আছে, কিন্তু অত দেখাবো না ভাইয়া।
আচ্ছা, তো দেখাবো 7 থেকে 8টা এরকম
জি, আপনাকে 8টা বাচ্চা দেখাবো, তার মধ্যে একটা থাকবে ফিলাকবি বাচ্চা।
একটা ফ্লেকভি থাকবে।
জি
আচ্ছা, আর সর্বনিম্ন গরু থাকবে 37,000-এর গরু, মানে এটা একটা চমক,
জি, চমক, এটা হচ্ছে 37,000 টাকা ফিক্সড প্রাইস এটা।
এটা ফিক্সড প্রাইস।
জি
আচ্ছা, তো যে গরুগুলো দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, দর্শক তো এগুলো নিতে পারবে।
হ্যাঁ, দর্শক নিতে পারবে। আর দর্শক, আমি দর্শকের জন্য বিশেষভাবে বলা যে ভাইয়া, আপনারা সবাই যে যেখান থেকে কথা বলেন না কেন, আপনারা নিজেরা সরজমিনে আসেন, আইসি যাচাই বাছাই করে নিজে সরজমিনে দেখে নিয়ে যান।
জি, আপনাদের পছন্দ হলে নেবেন, না হলে ঘুরে যাবেন,
হ্যাঁ, পছন্দ হলে নেবেন, না হলে ঘুরে চলে যাবেন। আপনি বলছি না যে আপনি টাকা নিয়ে আসেন, টাকা নিয়ে আসার দরকার নাই।
নিতেই হবে,
আপনি যাচাই বাছাই করে পছন্দ হলে গরু নেবেন। আমাদের এখানে ব্যাংক আছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গরু নিয়ে নিজের দায়িত্বে বাড়ি চলে যাবেন
একদম সোজাসুজি হিসাব আর কি।
সোজাসুজি। আপনি যে আমি এই যে ভিডিও দেখাবো, এই ভিডিওর গরুই নিতে হবে তা না। আমার কাছে এই যে আমার বেচার বিক্রি করার জায়গা আছে, আপনারা সরজমিনে আসেন, ছোট বড় অনেক গরুই আছে আমার কাছে থাকে, আপনারা সংগ্রহ করতে পারেন।
জি আচ্ছা ভাই, তাহলে আমরা আর কথা বাড়াবো না, ভিডিওটা বড় করবো না, আমরা দর্শকদের এক এক করে গরুগুলো দেখাই দিই।
জি চলেন যাই।
শুভ ভাই, আমরা সিরিয়ালের 1 নম্বরে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা ভাইয়া।
মূলত জাতটা কি ভাইয়া এটার?
কেউ কেউ বলবে ফ্রিজিয়ান, যেহেতু সাদা আছে তো, মানে মূলত জাত অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মূলত জাতটা অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ, এর এই অল্প বয়সে দেখেন গ্রোথটা কত সুন্দর, এই যে গলার ঝুলটা দেখেন, ঠিক আছে, কি সুন্দর, এই যে চমৎকার, এই যে চামচা রসুনের চুচার মতন পাতলা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম পাতলা রয়েছে দর্শক, তাও কিন্তু পাকড়া রয়েছে, সুন্দর একটা কালার।
জি, পাকড়া রয়েছে যে মাথা, যারা জাতমান চিনে মাথাটুক দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝবে। মাথাটুক দেখান বাচ্চার।
আচ্ছা দর্শক, পাও চারটা দেখতে পাচ্ছেন, নাভির অংশটাও সুন্দর রয়েছে।
জি হ্যাঁ, নাভিটাও দেখান, খুব সুন্দর বাচ্চা।
তো এটা আরেকটু বড় হলে আসলে কালারটা আরো ভালোভাবে বোঝা যাবে আর কি।
জি ভাইয়া,
আচ্ছা, তো মূলত জাতটা অস্ট্রেলিয়ান ক্রস। বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাইয়া, এটার দাম খুবই সীমিত দাম ভাই, এখানে দাম দর চলবে না।
দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, আমি দাম দরে বিক্রি করি না, সীমিত দাম।
জি জি,
এটা ফিক্সড প্রাইস হচ্ছে 37,000 টাকা।
ফিক্সড প্রাইস 37,000 টাকা।
জি ভাইয়া, হাটে গেলে পরে আমরা এগুলোর দাম চাবো না 52,000 করে ধরেন।
জি জি জি, আসলে বান্ন চাওয়ার জায়গা রয়েছে, তো ফিক্সড রেট 37,000 টাকা।
জি ভাইয়া, হ্যাঁ 37,000 টাকা।
আচ্ছা, এরপরে আর কোনো দরদাম চলবে না।
না, দরদাম চলবে না।
আচ্ছা ভাইয়া, আমরা 2 নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ চলেন।
শুভ ভাই, সিরিয়ালের 2 নাম্বারে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
মূলত জাতটা কি এটার ভাইয়া? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এটার বয়স 6 মাস।
বয়সটা কেমন আসবে ভাইয়া? বয়সটা আনুমানিক 6 মাস আসবে। দর্শক খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, সুস্থ সবল রয়েছে।
জি, আনুমানিক 6 মাস।
তো এইটার আপনার কেমন কি দাম রাখছেন?
এটার দাম রাখছি ভাইয়া, এটা হচ্ছে 48,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 48,000 টাকা।
জি ভাইয়া, যাদের ধরেন কি যে সামনে গরমের ভাব পড়তেছে, যাদের খোলামেলা জায়গা আছে, ঘাস লাগা ধরেন ছাড়ি দিতে খাওয়াতে হবে ভাইয়া।
জি জি জি, আচ্ছা, শক্তিশালী দেখতে পাচ্ছি তো।
এটা যারা বড় সড়ো খামারি ওর জন্য এগুলো পছন্দ না হতে পারে, কিন্তু যারা অল্প টাকার ক্যাশ, ঠিক আছে, নতুন খামারি, তাদের জন্য খুব ভালো বাচ্চা হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিরিয়ালের 2 নাম্বারটা।
2 নম্বর বাচ্চা।
আমরা 3 নাম্বারটা দেখাই দিই তাহলে।
হ্যাঁ চলেন।
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, একদম চকচকে কালার।
জি,
মূলত জাতটা কি ভাইয়া এটার?
এটা ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি
আচ্ছা ভাইয়া, এর কালারটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এই যে চামচাও দেখেন কি সুন্দর, রসুনের চুষার মতন পাতলা, দেখছেন, খুব পাতলা রুজ।
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লুজ রয়েছে। তো ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স 7 মাস।
7 মাস।
জি, সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
আচ্ছা, একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই গ্রেডের যে বাচ্চাগুলো সেগুলোই কিন্তু কালেকশন সব পাকড়ার মধ্যে মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। তো ভাইয়া এত সুন্দর সুন্দর বাচ্চা সব কি এক জায়গা থেকে কালেকশন করেন?
এগুলো ধরেন কি যে ভাইয়া গৃহস্থের বাইরে থেকে একটা একটা করে সংগ্রহ করা হয়।
আচ্ছা
আমরা তো ধরেন লোক সেট করা থাকে, বিভিন্ন খামার থেকে সংগ্রহ করি। এইসব ধরেন কি যে বলতে গেলে আর শেষ হবে না, খুব কষ্টে।
আচ্ছা আচ্ছা, খামার, তারপরে আপনার গৃহস্থ বাড়ি, বিভিন্ন জায়গা থেকে, এই হাট বাজার থেকে, মানে যেখানে ভালো পান আর কি।
হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা, তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা, কেমন কি দাম রাখছেন?
এটার দাম রাখছি 52,000 টাকা।
এটার দামটা রাখছেন 52,000 টাকা।
জি, 52,000 টাকা।
আচ্ছা, এটাতে কি কোনো কথা বলা যাবে ভাইয়া?
সেই কথা বলে হালকা সীমিত কম বেশ করা যাবে।
আচ্ছা, একদম সীমিত আকারে দরদাম চলবে না, মানে একদম সীমিত আকারে আপনি বলে দিবেন আর কি।
জি বলে দেবো।
আচ্ছা ভাইয়া, তো আমরা সিরিয়ালের 4 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 4 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার সৌন্দর্য সম্পন্ন একটা গরু।
জি জি ভাইয়া, এটা যে প্রথমে আপনাকে বললাম যে ভাইয়া গরু দেখাবো, একটা ফিলাক দিয়ে আছে।
মূলত জাতটা কি বলে ভাইয়া এটা? আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগ বি জাতের একটা গরু, মানে ষাঁড় বাচ্চা আর কি।
জি, ষাঁড় বাচ্চা এটা।
মাশাআল্লাহ,
এটা আসলে ভাইয়া কম পাওয়া যায়, ঠিক আছে, এসব গরু খুবই বাংলাদেশে খুবই কম পাওয়া যায়।
জি, মানে রেয়ার কালেকশন।
জি ভাইয়া, তো আমি একটা পাইছিলাম, তো ভাবলাম যে আপনাদের দর্শককেও দেখাই, দর্শক দেখুক, খালি সাইওয়াল বকনা টকনায় দেখে।
আচ্ছা আচ্ছা
এটা ছোট বিগ সাইজের না, ছোট, ইনশাল্লাহ বড় হবে।
আচ্ছা আচ্ছা, একটা ছোটোর মধ্যে একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, ছোটর মধ্যে
4টা পাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে, নাভির অংশটা। তো মূলত ফ্লেকভি জাতের এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 7 মাস।
7 মাস।
জি,
তো দামটা কেমন কি রাখছেন যদি বলতেন?
এটার দাম রাখছি 52,000 টাকা মাত্র ভাইয়া।
মাত্র 52,000-এ ফ্লেকভি।
জি ভাইয়া, জি
আচ্ছা, সাধারণত ফ্লেকভি গরুর তো দাম একটু বেশি হয়।
দাম বেশি ভাই, আমার এটা কিনায় পড়তে আছে মনে করেন, কিন্তু ওই জন্য দর্শক ভাই কম রেটে দেবো, চিপস
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আমরা তারপরেরটা দেখাই দিই তাহলে।
জি ভাইয়া।
ভাইয়া সিরিয়ালের ৫ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ভাইয়া, আজকের তো একদম সেরা সেরা গরু সব।
জি ভাইয়া। জি ভাইয়া, সেরা গরু ছাড়া আমি রাখিও না।
আচ্ছা ভাইয়া, এটা একটু বড় দেখতে পাচ্ছি আবার।
এটা হ্যাঁ বড়, ওইগুলো আছে ওই সাইডটা আছে, এটা বড় ভাইয়া।
আচ্ছা, মূলত জাতটা আগে একটু বলে দিবেন।
এটা একদম 100 গায়ের বাচ্চা, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঠোঁটটা এই দেখেন, ঠোঁটটা গোলাপি, এই দেখেন জিভাও গোলাপি সাদা, ঠিক আছে।
জি জি জি, জিহ্বাটা সাদা একদম।
পায়ের খুর চারটাও সাদা আছে।
দর্শক পায়ের খুর চারটা সাদা দেখতে পাচ্ছেন।
জি
আর মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা কাকে বলে দেখুন, আসলে
ষাঁড় বাচ্চা। এই যে চামচুচা দেখেছেন, রসুনের সুসার মতন পাতলা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে। আচ্ছা, আসলে এই গরুগুলো মানে অল্প কিছুদিন লালন পালনেই কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু মনে করেন কি যে কেউ ধরেন কি যে 6 মাস পাইলে বেচপিনি 2 লাখ, আর কেউ বেচপিনি 5 লাখ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইসব হচ্ছে সেই গরু ভাই। এই যে টিভির পর্দায় দর্শক দেখে না 16 মণ গোস লাগে, সেসব হচ্ছে এইসব গরু।
আসলে সেটা মানে কুরবানির সামনে দেখা যায় আর কি বড় বড় গরু
হ্যাঁ এটা কিন্তু আপনার এই 24-এ কিন্তু কুরবানির ধরতে পারবেন, এটা 25-এর জন্য।
25-এর জন্য।
জি
আচ্ছা, এ বর্তমান বয়সটা কেমন আছে ভাইয়া?
এটা বর্তমান বয়স 8 মাস।
৮ মাস। তো দামটা কেমন রাখছেন?
জি এটার দাম ভাই, গরু কিন্তু এটা জাত মানে ভালো ভাই, বুঝছেন? পার্সেন্ট দেখেছেন গরুটা খুব গেট আপ ফুল বাচ্চা, সুন্দর বাচ্চা, এটা
জি জি জি, সুন্দর বাচ্চা এবং বড় রয়েছে আর কি।
বড় রয়েছে।
আচ্ছা, তো কেমন
এটার দাম আমার চাওয়া দাম হচ্ছে 62,000 টাকা।
চাওয়া দাম? ৬২,০০০।
জি
আসলে জাতমানের উপরে ভিত্তি করে এবং গরুর সাইজের উপরে ভিত্তি করে দামটা একটু ডিফারেন্স হয়।
হ্যাঁ, যারা দর্শক চিনে আসলে ভালো জিনিসের সবসময় দাম, ঠিক আছে।
জি জি জি,
আর মানুষের যে এখন শীত চলে যাচ্ছে, গরমের ভাব পড়লে গরুর দাম কিন্তু অনেক বেড়ে যাবে।
আচ্ছা
যারা বুদ্ধিমান জ্ঞানী লোক তারা এখন গরু সংগ্রহ করতেছে, বুঝছেন?
আচ্ছা, তো ভাইয়া এটা আমরা ৫ নাম্বারটা দেখাইলাম, আমরা তারপরেরটা দেখাই। ভাইয়া সিরিয়ালের ৬ নাম্বারে আমরা একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ মানে মোটা হাড়ের গরু দেখেই বোঝা যাচ্ছে।
জি জি ভাইয়া,
তো এইটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা জায়েদ কেউ বলে ব্ল্যাক সাইওয়াল, এটা আসলে ব্ল্যাক সাইওয়াল না, এটা হচ্ছে জাত, মূলত জাত হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা একটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ক্রস বিডের একটা বাচ্চা ধরে।
জি
আচ্ছা, মূলত এর বয়সটা কেমন আসবে?
এটার বয়স 9 মাস প্লাস।
৯ মাস প্লাস। বেশ বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, বেশ বড় সড়ো আকৃতির, এটা অল্প বয়সে অনেক বৃদ্ধি পাইছে, বুঝছেন?
আর পায়ের গিরাগুলো তো চারটা অনেক মোটা মোটা রয়েছে।
হ্যাঁ অনেক মোটা মোটা, যে নাভিটাও দেখেন দর্শককে, আর গরুর যে গ্রোথটা আছে তাহলে দর্শক দেখলেই বুঝবে।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন। ভাইয়া এটার সামনে থেকে একটু চামড়াটা একটু দেখা দিবেন হালকা ভাবে।
এই দেখেন চামচুড়া দেখছেন, রসুনের সোজার মতন পাতলা, এই দেখেন।
মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে।
জি
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে সিরিয়ালের ৬ নাম্বার ষাঁড় বাচ্চা, ক্রস ব্রিডের একটা বাচ্চা, বয়সটা আনুমানিক ৯ মাসের মতো হবে।
জি 6 নম্বর হ্যাঁ ক্রস বিটের বাচ্চা, 9 মাস। জি এটার দাম রাখছি 65,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাইয়া? এটার দামটা রাখছেন ৬৫,০০০ টাকা।
জি এটা খুব একটা গেট আপ ফুল, খুব সুন্দর বাচ্চা জাত মানে।
আসলে দর্শক গেটা ফুল একটা বাচ্চা এবং একটু সাইজেও বড়,
জি ভাই, এইসব বাচ্চা মেলা দিন পোষা লাগে না, 6 মাস পারলে মনে করেন কি দাম 3.5 লাখ।
তার মানে ২৫-এ একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ 25-এ রেডি হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তো আমরা ৭ নাম্বারটা দেখাই দিই।
জি দেখেন।
ভাইয়া সিরিয়ালের ৭ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, আসলে মনে হচ্ছে এটা সব থেকে মানে উঁচু আর সব থেকে লম্বা।
জি জি ভাইয়া,
এইটার মূলত জাতটা আগে বলবেন ভাইয়া।
এটা জাত মনে করেন কিন্তু এটা রাতি সাইওয়াল বললেও চলে, কিন্তু এটা তো রাতি সাইওয়াল না, এটা হচ্ছে অরিজিনাল জাত হচ্ছে একটা 100 গায়ের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা
গলা, হ্যাঁ এই যে দেখেছেন, আমি এটা যদি বলতাম রাতি সায়াল তাও চলবে, কিন্তু আমি ওটা বললাম না।
100 হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা দর্শক, এই গরুটা আমি কিন্তু একটু আপনাদেরকে দেখাই দিই পুরো সব সাইডে।
নাভিটাও দেখান,
মাশাআল্লাহ, অনেক লম্বা আকৃতির একটা ষাঁড় বাচ্চা, মূলত জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
নাভির জায়গাটাও দেখতে পাচ্ছেন হালকা রয়েছে সুন্দর, এবং পাউচারটা দেখতে পাচ্ছেন। তো ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 9 মাস প্লাস।
9 মাস প্লাস আসবে।
জি।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন সিরিয়ালের 7 নাম্বারটার?
এটার দামও রাখছি 66,000 টাকা।
66,000 টাকা।
জি।
আচ্ছা ভাইয়া, এটাতে কি কোনো কথা বলা যাবে, দরদাম করা যাবে?
কথা বলা ভাই সম্মান করা যাবে, একটা দর্শক যে ফোন দিয়ে দাম দরে আসে তার মানে ওর সম্মানটুকু রাখা যাবে, তার বেশি না।
জি জি জি। আচ্ছা, মানে সম্মাননা করে বিক্রয় করে দিবেন আর কি।
জি, বিক্রয় করে দেবো।
আচ্ছা ভাই, আমরা 8 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 8 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এবং আসলে অনেক বাচ্চা রয়েছে, আমরা এটা দেখে আজকে শেষ করে দেবো আর কি।
জি জি ভাইয়া,
পরে নাম্বার দেওয়া থাকবে আপনার, ওই নাম্বারে যোগাযোগ করলে তো মানে ওইগুলোও নিতে পারবে।
হ্যাঁ ওইগুলা নিতে পারবে। আসলে এটা সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এই গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরো কোনো দর্শক ভাই যদি বড় গরু নিতে চায় তো যোগাযোগ করে ওইটা আমার সাথে, হ্যাঁ সব ধরনের গরু থাকবে।
মানে A to Z সব ধরনের গরুই থাকে। আচ্ছা
আসলে অনেক আপনার অনেক দর্শকই ফোন দেয় ছোট গরুর জন্য, ওই জন্য ছোট গরু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বড় গরু কেউ নিলে ওটা থাকবে ভাইয়া, যোগাযোগ করতে পারে।
আচ্ছা ভাইয়া, তো সিরিয়াল 8 নাম্বারটা জাতটা কি বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বেশ লম্বা দেখতে পাচ্ছি।
বেশ লম্বা চড়া।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 9 মাস প্লাস।
9 মাস প্লাস আসবে।
জি,
মানে শেষের যে 4টা দেখালেন সবগুলোই 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস। জি।
আচ্ছা দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন আর সুন্দর রয়েছে, গিরে গাঁটটাগুলো মোটা মোটা রয়েছে। আর দামটা কেমন রাখছেন?
এই যে চামচাটা দর্শককে দেখান, দাম আমি বেশি চাচ্ছি না ভাই, আসলে দর্শকের দাম চাইলাম, দর্শক খালি ঘুরলো।
আচ্ছা
আমি তো একার আপনার চ্যানেলে প্রোগ্রাম দিব না, আরো অনেক দর্শক দিবে, ওরা তো যাচাই বাছাই ওই জায়গাতেই হয়ে যায়।
জি, হ্যাঁ, আসলে ভিডিও দেখে নিয়মিত।
আর আমি দাম চাইলেই তো আর আমি পাইলাম না, ওই জন্য আমি দাম বেশি চাচ্ছি না। এটার দাম হচ্ছে রাখছে আপনার 63,500 টাকা।
63,500 টাকা।
জি, 63,500।
আচ্ছা, তো এখানে কি মানে দরদাম করা যাবে ভাইয়া?
না দর দাম সেরকম না, দেখা যাচ্ছে কি ওই 500-1000 টাকা এদিক ওইদিক, তার বেশি না।
মানে এটা সম্মাননা আপনি নিজ থেকে করে দিবেন আর কি।
সম্মাননা, জি আমি নিচ থেকে করে দেবো এটা।
আচ্ছা, তো শুভ ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেকগুলো ষাঁড় বাচ্চা কালেকশন করেছেন এই সপ্তাহে। তো দর্শক তো তাহলে সংগ্রহ করতে পারবে আপনার থেকে।
জি,
আর এর আগে যে প্রতিবেদনটা দিয়েছিলাম আসলে অনেক দর্শক কিন্তু দেখেছে এবং ভালো ভালো কমেন্ট করেছিল আর কি। তো দর্শকদের মানে হয়তো আপনার কথা এবং কাজের সাথে মিল পাইছে, এই জন্য ভালো কমেন্ট করেছে।
ভালো জিনিস মানুষের সাথে ভালো কাজ করলে তো ভালো কমেন্টে আসবে ভাইয়া, বুঝছেন।
জি জি জি। আচ্ছা, তো নতুন দর্শক প্রতিনিয়ত যুক্ত হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানা, আপনার নিজস্ব বাড়ি এবং আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা,
জি
অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার ও বাড়ি একসাথে।
খামার বাড়ি একসাথে।
জি।
আচ্ছা, আর শুভ ভাই আপনার যে নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে সবসময় খোলা থাকবে, ওই নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ। জি। 01791253797, এটাই ইমো নাম্বার।
আচ্ছা, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা রয়েছে এই নাম্বারে।
জি। জি।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।